প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। নাঈম স্যার বাংলা অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের টেস্ট পরীক্ষা চলছে। এই টেস্ট পরীক্ষার মধ্যে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রকে অসাধারণভাবে আয়ত্ত করার জন্য আমাদের আজকের এই আয়োজন। এর আগে আমরা বাংলা প্রথম পত্রের একটি ক্লাস তোমাদেরকে দিয়েছি, খুব ভালো রেসপন্স তোমরা করেছো, খুব ভালো সাড়া দিয়েছো এবং অনেকেই বলছে যে এটাতে তারা অনেক উপকৃত হয়েছে এবং ভবিষ্যতেও হবে ইনশাল্লাহ। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রে চলে যাব। দেখো, বাংলা দ্বিতীয় পত্রে হয় কি, আমরা মানে কিছু জায়গায় আমরা একটু অসচেতন থাকি। বাংলা দ্বিতীয় পত্রে, বাংলা দ্বিতীয় পত্রে দুইটা দিক আছে, আমরা জানি বাংলা দ্বিতীয় পত্রে দুইটা দিক আছে। একটা হচ্ছে ধরো আমরা একটা দিককে যদি আলোচনা করি, সেটা হচ্ছে কি, একটা হচ্ছে তোমার আমাদের ব্যাকরণ অংশ, একটা হচ্ছে ব্যাকরণ অংশ যেটা হচ্ছে 30 নাম্বার, আর একটা হচ্ছে নির্মিতি অংশ যেটা হলো 70 নাম্বার। ঠিক আছে? এখন এখানে আমাদের কিছু দুর্বলতা আছে, কিছু মিসকনসেপ্ট আছে। সেটা হচ্ছে কি, আমরা 30 নাম্বার নিয়ে এত বেশি চিন্তিত থাকি যে আমরা এই 70 নাম্বারটাকেও হারিয়ে ফেলি। কিন্তু মজার বিষয় হচ্ছে 70 নাম্বার এমন নাম্বার, এই নির্মিত অংশের 70 নাম্বারটা এমন একটা নাম্বার যেটা তুমি খুব অল্প পরিশ্রমে, কৌশলে, সচেতনতার সাথে অনেক ভালো নাম্বার অর্জন করতে পারবে। তোমার বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের যেই মিসিংটা থাকে সেটা কিন্তু এই অংশটা দিয়ে কিছুটা হলেও অর্জন করা সম্ভব বা তুলে আনা সম্ভব। তো সেক্ষেত্রে আমরা আজকে এটাই দেখব কিভাবে আমরা বাংলা দ্বিতীয় পত্রের 70 নাম্বারকে আমরা ফোকাস করতে পারি। বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের জন্য আরো একটি ক্লাস থাকবে তোমাদের পরীক্ষার আগে ইনশাল্লাহ আমি সর্বাত্মকভাবে চেষ্টা করবো সেই ক্লাসটা দেওয়ার জন্য। সেই ক্লাসটাতে তোমরা অংশগ্রহণ করবে। আজকে আমরা শুধুমাত্র নির্মিত অংশ নিয়ে আলোচনা করব। তো চলো নির্মিত অংশের একটা মজার বিষয় তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে একটা মজার জিনিস তোমাদেরকে আমি দেখাই। সেটা হচ্ছে কি, এটা হলো একটা নিয়োগপত্রের, মানে একটা স্টুডেন্টের লেখা একটা নিয়োগপত্র। তো এখানে কিছু কমন কিছু মিস্টেক আছে এবং ফানি সিলি কিছু মিস্টেক আছে। যেমন ধরো, এই যে স্টুডেন্টটা, এই ভদ্র স্টুডেন্টটা, সে তার নিয়োগপত্রের জন্মসাল লিখছে 1945 সালে সে জন্মগ্রহণ করেছে। ভালো কথা, 1945 সালে মানুষ তো জন্মগ্রহণ করবে, এটা কি কোনো অস্বাভাবিক বিষয়? না, এটা কোনো অস্বাভাবিক বিষয় না। দেখো, তারপরে হচ্ছে কি, তারপর এটা তো কোনো অস্বাভাবিক বিষয় নয়। অস্বাভাবিক বিষয় কি, দেখো সে 1945 সালে জন্মগ্রহণ করেছে, ভালো কথা। সে 1995 সালে সে কি দিয়েছে, এসএসসি পরীক্ষা দিয়েছে। তাহলে 45 থেকে 95, তার বয়স তখন কত, 50 বছর। 50 বছরে এসএসসি পরীক্ষা দিয়েছে, কি অসাধারণ বিষয় দেখো। তারপরে হচ্ছে সে এইচএসসি পরীক্ষা দিয়েছে 1997 সালে, তাও ভালো। হ্যাঁ, এসএসসি প্রতি এসএসসি হবেই, এইচএসসি তো দিবেই সে, এটা তো একটা স্বাভাবিক বিষয়। কিন্তু দেখো মজার বিষয় হচ্ছে সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাতে পড়াশোনা করেছে, বাংলাতে হচ্ছে সে এমবিএ করেছে, বাংলাতে হচ্ছে কি এমবিএ করেছে, ঠিক আছে? তাহলে বাংলা থেকে আসলে এমবিএ হবে, বাংলা হবে বিএ, মানে অনার্স হবে তোমার সে, বা এটা হচ্ছে মানে কলা বা মানবিক বিদ্যা অনুষদ থেকে, মানবিক অনুষদ থেকে হয়ে থাকবে, কিন্তু সে করেছে কি এমবিএ, ঠিক আছে? এমবিএ করার পরে সে বিবিএ করেছে, এমবিএ করার পরে বিবিএ করেছে। তা আগে হয় কি নর্মালি হচ্ছে আগে বিবিএ হবে তারপর এমবিএ হবে, কিন্তু সে আগে এমবিএ করেছে তারপর বিবিএ করেছে, সেখান থেকে সে বাংলা নিয়ে পড়াশোনা করেছে, মানে ব্যবসা শিক্ষা অনুষদ থেকে সে বাংলা নিয়ে পড়াশোনা করেছে, ঠিক আছে? এরপরে হচ্ছে যে মানে দেখো তার মার্কস দেখো, এখানে হচ্ছে সে হচ্ছে খুবই মেধাবী, খুবই ট্যালেন্টেড স্টুডেন্ট, সে হচ্ছে 5, 5, 4.5, 4.3। কিন্তু আসলে আমরা জানি অনার্সের মধ্যে হচ্ছে যেই সিজিপিএ থাকে, এই সিজিপিএটা থাকে কতর মধ্যে? 4 পয়েন্ট। বাংলাদেশে সব ইউনিভার্সিটিতে অনার্সে কত থাকে? সর্বোচ্চ সিজিপিএ হচ্ছে 4 পয়েন্ট, মানে আউট অফ 4, আউট অফ 4 আমরা নাম্বার। কিন্তু সে এতই মেধাবী, স্যাররা দয়া করে খুশিতে তাকে 4.5 দিয়ে দিয়েছে, 4.3 দিয়ে দিয়েছে। তাহলে দেখো, এবং সে যে অ্যাপ্লাই করছে একটা চাকরির জন্য, সে যে অ্যাপ্লাই করছে, সে কত বছর বয়সে এসে সে অ্যাপ্লাই করছে? সে 1945 সালে, মানে তার এই যে দেখো 2001 সালে সে কি করেছে, এসএসসি পাস করেছে, মানে কত বছর বয়সে, প্রায় তোমার 55 বছর পরে, 60 বছরে এসে, প্রায় 60 বছরে এসে সে একটা চাকরির জন্য অ্যাপ্লাই করেছে। তার চাকরি হওয়া তো দূরের কথা, তাকে তো পিয়ন হিসেবেও রাখবে না। এই ধরনের কিছু ফানি মিস্টেক আমাদের লেখার মধ্যে হয়ে থাকে, এগুলো হচ্ছে আমাদের অসচেতনতার কারণে, ঠিক আছে? আমরা একটু সচেতন হলেই বাংলা দ্বিতীয় পত্রে খুব ভালো নাম্বার তোলা সম্ভব। এই ক্লাসটাকে তুমি মনোযোগ দিয়ে করো, খুব ভালো নাম্বার তুমি এখান থেকে তুলতে পারবে। চলো আমরা কিছু কৌশল জেনে নিই। প্রথম হচ্ছে আমাদের নির্মিত অংশে পরিচ্ছেদ 44-এ কিছু অনুচ্ছেদ আছে, আমরা জানি, সারাংশ সারমর্ম আছে, এগুলো হচ্ছে তোমাদের যে শর্ট সিলেবাস সেখান থেকে আমরা আলোচনা করছি। ভাব সম্প্রসারণ আছে, চিঠিপত্র আছে, তারপর হচ্ছে আবেদনপত্র আছে, সংবাদ প্রতিবেদন আছে, প্রবন্ধ রচনা আছে, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথমে আসো অনুচ্ছেদ। অনুচ্ছেদটাকে ভালো নাম্বার তুলতে গেলে আমাদের কি করণীয়? অনুচ্ছেদে ভালো নাম্বার তুলতে গেলে অনুচ্ছেদটাকে 2 থেকে 3 পৃষ্ঠা লিখতে হবে, কোনো প্যারা করা যাবে না, কিন্তু প্রতি পৃষ্ঠায় 12 থেকে 15 বাক্য হতে পারে। এটা একটা মানে সাধারণ একটা হিসাব তোমাদেরকে দেখাচ্ছি, এটা কম বেশি হতেই পারে লেখা অনুযায়ী। এবং একই বাক্য রিপিট করা যাবে না, একই বাক্যকে দুবার লেখা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে একই লেখাকে যদি দুবার লিখো তুমি, একই কথাকে যদি দুবার লিখো, তাহলে হবে কি, তাহলে হচ্ছে যে তোমার স্যার কিন্তু বিরক্ত হবে এবং তোমার নাম্বার কিন্তু কর্তন হবে, ঠিক আছে? এই ক্ষেত্রে যেমন ভাব সম্প্রসারণের ক্ষেত্রে, অনুচ্ছেদের ক্ষেত্রে একই কথাকে, সারাংশ সারমর্মের ক্ষেত্রে একই কথাকে কিন্তু দুইবার বলা যাবে না। এবং এখানে একটা বড় বিষয় হচ্ছে, আমি যদি 4 নম্বরে লিখি, সেটা হচ্ছে কোনো প্যারা করা যাবে না, প্যারা বা অনুচ্ছেদকে অনুচ্ছেদ আকারেই লেখা যাবে না, অনুচ্ছেদকে আমরা অনুচ্ছেদ আকারেই লিখতে পারবো না, ঠিক আছে? অনুচ্ছেদ করা যাবে না, প্যারা বা অনুচ্ছেদ করা যাবে না।
প্যারা বা অনুচ্ছেদ আকারে লেখা যাবে না, ঠিক আছে? একটাই হতে হবে, একটা প্যারাই হতে হবে। ক্ষেত্র বিশেষে হতে পারে, কিন্তু আমরা এই বোর্ড পরীক্ষাগুলোতে এই জিনিসটা আমরা করবো না, একটা প্যারাই লিখবো, 2 থেকে 3 পৃষ্ঠা লিখবো। এখন তুমি বলতে পারো স্যার আমি কিভাবে লিখবো 2 থেকে 3 পৃষ্ঠা? এটার জন্য তোমাকে ভাই কিছু হেল্প নিতে হবে, দুই একটা বই থেকে সাহায্য নিতে হবে। আমি একটা সাজেশন দিয়েই দিয়েছি তোমাদেরকে, সেই সাজেশনের যেই অনুচ্ছেদগুলো আছে সেগুলোকে তুমি মেইন বই, গাইড বই, বাজারের বিভিন্ন রাইটারদের বই, এগুলাকে মিলিয়ে তোমাকে ভাই একটা করে মানে একটা বড় থেকে একটা লেখা প্রস্তুত করতে হবে। যেহেতু আমাদের টার্গেটই হচ্ছে ভালো নাম্বার তোলা, সেজন্য আমাদেরকে একটু পরিশ্রম করতেই হবে, ঠিক আছে? ওকে, তাহলে এই জিনিসটা আমরা শিখে ফেললাম অনুচ্ছেদ থেকে। অনুচ্ছেদের জন্য দেখো, তারপরে হচ্ছে যে কি সারাংশ সারমর্ম, 4 থেকে 5 বাক্য হবে সর্বোচ্চ, আমরা জানি একই বাক্য রিপিট করা যাবে না। দেখো তোমরা করো কি, মানে অনেকের হয় কি প্রশ্ন সাইজ হচ্ছে এতটুকু, তার উত্তর হচ্ছে এত বড়। সারাংশ সারমর্মের বেলায় সারাংশ সারমর্ম মানে কি? দেখো সার অংশ, সার অংশ, আর এটার মানে হলো সার মর্ম। যেটা গদ্য আকারে থাকে সেটা থেকে আমরা সারাংশ লিখি গদ্য থেকে, আর যেটা কবিতা থাকে সেখান থেকে আমরা সারমর্ম লিখি। অর্থাৎ গুরুত্বপূর্ণ অংশ, গদ্যটার গুরুত্বপূর্ণ অংশ, আর কবিতার ভেতরে যে কথাটা আছে, যেই মেসেজটা আছে, সেই মেসেজটা খুঁজে বের করতে হবে। তোমাদেরকে সাজেশন দেওয়া হয়েছে, এই সাজেশনে যেগুলো আছে, আর সাজেশন কি? সাজেশন হচ্ছে তুমি যে কোনো একটা অংশকে খুব ভালো করে শিখে রাখবা। এখন অনেকে বললো স্যার 15টা, স্যার এই 15টা আমি কিভাবে শিখবো স্যার? দেখো স্যার মাত্র 3 15 45 লাইন, বইতে দেখবে যে 3 লাইন 3 লাইন করে আছে, 3 15 45টা লাইন। এই 45টা বাক্য শেখা খুব বেশি কষ্ট না। এবং আমি জানি আমি খুবই মানে একটু মানে অনেক দুর্বল স্টুডেন্টদেরকে মাত্র 40 মিনিটে 5টা শিখিয়েছে, 40 মিনিটে 5টা। তার মানে তুমি যদি 2 ঘন্টা ব্যয় করো, তোমার জন্য কিন্তু বলা যায় এই সারাংশ সারমর্মে 10টা নাম্বার পাওয়া, 9টা নাম্বার পাওয়া খুব কোনো কঠিন ব্যাপারই না। মাত্র 2 ঘন্টা ব্যয় করো। আমি যদি হিসাব দেখাই এখন বাংলা দ্বিতীয় পত্রের জন্য তুমি সর্বোচ্চ 10 ঘন্টা ব্যয় করবা। কয় ঘন্টা? মনোযোগ সহকারে একনিষ্ঠতার সাথে বাংলা দ্বিতীয় পত্রের জন্য 10টা ঘন্টা ব্যয় করো, তুমি অসাধারণ নাম্বার পাবা, অসাধারণভাবে তোমার পরীক্ষা হবে। এবং একটা বিষয় মাথায় রাখতে হবে, বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে সম্পূর্ণরূপে হচ্ছে কৌশলের উপরে, লেখা লিখতে হবে কিন্তু তার সাথে অবশ্যই কৌশল থাকতে হবে, নিয়ম ঠিক রাখতে হবে। নিয়ম, আমি যে তোমাদেরকে এখন কি দেখাচ্ছি, নিয়ম দেখাচ্ছি। আমি তো ভাই এখন আর ক্লাসে তোমাদেরকে রিডিং পড়াতে পারবো না, অনুচ্ছেদ রিডিং পড়াবো না, সারাংশ সারমর্ম রিডিং পড়াবো না। আমাদেরকে এখন হচ্ছে নিয়মটা, কৌশলটা যদি তুমি ঠিক রাখতে পারো বাংলা দ্বিতীয় পত্রে অনেক ভালো নাম্বার তুমি তুলতে পারবে অল্প পরিশ্রমে। আর কোনো সাবজেক্টে এত অল্প পরিশ্রমে এত ভালো নাম্বার তোলা সম্ভব না, যেটা বাংলা দ্বিতীয় পত্রে সম্ভব। এবং ব্যাকরণ অংশে যে ঘাটতিটা আছে সেটা তুমি লিখিত অংশ দিয়ে তুলে আনতে পারবে, ঠিক আছে? তাহলে এইভাবে জাস্ট 4 থেকে 5টা বাক্য, বইয়ে 3 বাক্য করে দেওয়া আছে। আমি তারপরে তোমাদের মানে নাম্বার যদি আর একটু তোমাদের যদি একটু কনফিউশন লাগে সেক্ষেত্রে আমরা 4 থেকে 5 বাক্য সর্বোচ্চ ব্যবহার করব এবং একই বাক্যকে আমরা রিপিট করা যাবেই না, সারাংশ সারমর্মে কোনোভাবেই রিপিট করা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে তোমার যদি কমন না আসে, অবশ্যই কমন আসবে, বইয়ের বাইরে ভাই একটা লাইনও আসবে না বইয়ের বাইরে। তারপরে বলছি, তাহলে আমাদেরকে করতে হবে কি, আমাদেরকে একটু বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে, পড়ে উত্তরটাকে বুঝে নিতে হবে যে কি হতে পারে। একবার দুবার তিনবার চারবার পড়লেই কিন্তু, তিন চারবার পড়লেই কিন্তু কি হয়, তোমার প্রশ্নটা বোঝা যায় যে আসলে কি বলতে যাচ্ছে। এখন তুমি বলতে পারছো এত সময় পাবো, হ্যাঁ অবশ্যই সময় পাবে। বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু সময়টা বেঁচে যায়। সেক্ষেত্রে আমরা প্রশ্ন না বুঝে লেখা শুরু করবো না। প্রশ্ন আমার তো বাকিগুলোর ক্ষেত্রে এই সময়টা ব্যয় করতে হচ্ছে না, পড়ার সময়টা আমাকে বাকিগুলোর ক্ষেত্রে ব্যয় করতে হচ্ছে না, সারাংশ সারমর্মের ক্ষেত্রে হয়তো ব্যয় করতে হতে পারে, কিন্তু আমি নিশ্চিত করে বলছি, হলফ করে বলছি ভাই, কমন পাবা, বই থেকেই কমন পাবা, ঠিক আছে। তারপরে আমরা চলে যাচ্ছি কোথায়, ভাব সম্প্রসারণে। ভাব সম্প্রসারণকে আমরা তিন প্যারাতে লিখবো। মূল ভাব, সম্প্রসারিত ভাব, মন্তব্য, শব্দগুলো লেখার প্রয়োজন নেই, এই শব্দগুলোকে আমরা লিখবো না। মূল ভাব, সম্প্রসারিত অনেকে লিখে না, নীল কালি দিয়ে দিয়ে দরকার নাই। কারো যদি বেশি কনফিউশন থাকে সে লিখতে পারো, কিন্তু লেখার প্রয়োজন নাই। জাস্ট তিনটা প্যারা করে লিখবা। প্রথম প্যারাতে হচ্ছে যে জ্ঞানমূলক অংশের মতো কি কি নিয়ে এটা কথা বলা হয়েছে, সেকেন্ড প্যারাতে ব্যাখ্যা করতে থাকবা, এলাবোরেট করতে থাকবা, সেখানে উপমা আসতে পারে, তুলনা আসতে পারে, উক্তি আসতে পারে, নীল কালি ব্যবহার করে সেগুলো লিখতে পারবা। এবং তারপর হচ্ছে শেষে একটা দু লাইনের বা এক লাইনের মন্তব্য ব্যবহার করবা। 3 থেকে 3.5 পৃষ্ঠা লিখতে হবে নাম্বার বাড়ানোর জন্য, ভালো নাম্বার পাওয়ার জন্য 3 থেকে 3.5 পৃষ্ঠা লিখতে হবে আমাদেরকে, ঠিক আছে। উক্তি দৃষ্টান্ত নীলকালিতে লিখবে, একই কথা রিপিট করা দোষণীয় বিষয়, এখানে একই কথাকে বারবার রিপিট করা যাবে না, ভাব সম্প্রসারণের ক্ষেত্রেও তাই। এবার আসো আমরা আবেদনপত্রে যে সকল ভুল হয় সেটা আমরা আলোচনা করেইছি। এখন তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। আচ্ছা, এমসিকিউ আছে, এমসিকিউটা আমরা আজকে আলোচনা করবো না, আমরা এমসিকিউটা পরীক্ষার আগের দিন চেষ্টা করবো তোমাদেরকে ক্লাস দেওয়ার জন্য একটা। এখানে দেখো, এই যে দেখো একটা নিয়োগপত্র, এই যে একটা নিয়োগপত্র, আবেদনপত্র বইতে যেগুলো আছে সেগুলো তোমরা পড়ে নিতে পারো আমার সাজেশন অনুযায়ী। নিয়োগপত্রটা আসার সম্ভাবনা আছে। এখন আমরা দেখো, এটা আমরা যেটা দেখছি একজন সহকারী শিক্ষক পদে নিয়োগের আবেদন। আবেদনপত্রের ক্ষেত্রে স্যার যেটা আমাদেরকে মেনটেন করতে হবে, অবশ্যই মেনটেন করতে হবে, সেটা হচ্ছে খাতার যে হাতে যে ডান পৃষ্ঠা, ডান পৃষ্ঠা থেকে আবেদনপত্র শুরু হবে, বাম পৃষ্ঠায় এসে শেষ হবে। যদি কোনো ক্ষেত্রে বাম পৃষ্ঠা ক্রস করে যায়, অর্থাৎ দুই পৃষ্ঠার বেশি হয়ে যায়, এক্ষেত্রে তোমার খুব বেশি টেনশন নিতে হবে তা না, বাট বেটার হচ্ছে দুই পৃষ্ঠার মধ্যেই শেষ করা। কারণ কিছু কিছু টিচার এটাকে অপরাধ মনে করে থাকে, সেজন্য নাম্বার কর্তন হয়। এই জন্য বাসায় প্র্যাকটিস করতে হবে দুই পৃষ্ঠার মধ্যেই এটাকে লেখার জন্য, ঠিক আছে। তো দুই পৃষ্ঠা আমি কি কি লিখবো দেখো, প্রথমে দেখো যে তোমরা যে আবেদন নিয়োগের আবেদন করো, আসলে তোমাদের নিয়োগের যেই যোগ্যতা আসলে মানে এমনভাবে লিখো, তুমি পরীক্ষা দেওয়া মানে চাকরি পাওয়া তো দূরের কথা, পরীক্ষার জন্য তোমাকে ডাকা তো দূরের কথা, তোমার সিভিটাও তারা কি করবে না, মূল্যায়ন করবে না যেভাবে তোমরা লিখো আর কি। তাই না? ওই যে দেখালাম কিছু ফানি মিস্টেক করো, 4 পয়েন্টের মধ্যে আউট অফ 4 মানে 4.5 পেয়ে যাচ্ছে আউট অফ 4, তারপরে এই সালগুলো ঠিক থাকে না, 10 11 12 13 14, 4 বছরে অনার্স মাস্টার্স তোমার এসএসসি এইচএসসি সব শেষ হয়ে যায় অনেকের। তো এই জিনিসগুলো খেয়াল করবা। তো এই যে বইয়ের যে নিয়মটা আছে, আদর্শ নিয়ম বইয়ের মধ্যে, সেই নিয়ম অনুযায়ী আমরা লিখতে পারবো। প্রথমে হচ্ছে যে প্রধান শিক্ষক, এরপর হচ্ছে সহকারী শিক্ষক পদে নিয়োগের আবেদন, এই যে কোথায় সে এটা দেখেছে, দৈনিক জনকণ্ঠ পত্রিকাতে সেটা দেখেছে, এটা সম্পর্কে লিখতে হবে। তারপর হচ্ছে তার প্রয়োজনীয় তথ্য, নাম, পিতার নাম, এই যে যা যা আছে এখানে সবগুলো কিন্তু মুখস্থ থাকতে হবে, ঠিক আছে। এই যে ঠিকানা, ঠিকানা স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানাকে একই ঠিকানা দিবা, বাট স্থায়ী ঠিকানাটা কিন্তু একেবারে গ্রাম সহ লিখতে হবে। স্থায়ী ঠিকানা কি সহ লিখতে হবে, অনেকে আলসেমি করে, এটাকে গ্রাম সহ লিখতে হবে স্থায়ী ঠিকানাটাকে। ওকে, আচ্ছা দেখো সমস্যা নেই, আমরা এখানে দেখি। ওকে, সমস্যা নেই। দেখো এখানে আমরা হচ্ছে কি করি, এই যে প্রয়োজনীয় তথ্য যেগুলো আছে, প্রয়োজনীয় তথ্য যেগুলো আছে, ঠিকানা যেটা আছে, এটা কিন্তু পরিপূর্ণ ঠিকানাই দিতে হবে, ঠিক আছে। অনেকে শুধু চট্টগ্রাম লিখে দেয়, হ্যাঁ, এটা করা যাবে না। আর চট্টগ্রাম না লিখে বাইরের কোনো জেলা লিখবে, বাইরের কোনো জেলা লিখবে। আমার এই যে পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দিব, তোমরা চাইলে এখানে ঠিকানাটাও ব্যবহার করতে পারবে। তারপরে হচ্ছে এই যে জাতীয়তা, জন্ম তারিখ, ধর্ম, শিক্ষাগত, এই সিরিয়ালগুলো মেনটেন করবে, এই সিরিয়ালগুলো মেনটেন করে লিখবে। শিক্ষাগত যোগ্যতার জন্য সুন্দর করে ছক করবে, ছকের মধ্যে এইভাবে ঘর করবে, ঘর করে তারপরে হচ্ছে তোমার যে বিষয়গুলো আছে, পরীক্ষা, পাশের বছর, বিভাগ, গ্রেড, জিপিএ, বোর্ড প্রতিষ্ঠান, এইগুলা তোমরা লিখতে পারো। তারপর অভিজ্ঞতাটা 10 নম্বরের অভিজ্ঞতা থাকবে, বিনীত সালমান আহমেদ, তোমার যে কোনো একটা নাম দিতে পারো, সংযুক্ত অনুলিপি দিয়ে এখানে একটা খাম আঁকতে হবে, এখানে একটা অবশ্যই একটা খাম আঁকতে হবে, এখানে ডাক টিকিট লেখা থাকবে, প্রেরক প্রাপক থাকবে, ঠিক আছে, প্রেরক প্রাপক থাকবে, ঠিকানা দিয়ে তোমার নাম ঠিকানা দিয়ে এই জিনিসটা শেষ করতে হবে। ওকে, বোঝা গেল? তাহলে একেবারে আমার কথা হচ্ছে প্রপার নিয়মটা তুমি অনুসরণ করবা ভাই, আলসেমি করবা না। মানে আলসেমি করবা না মানে কি, একটু আমি যদি একটু লিখি বাসায় আমার হয়তো একটু কিছু সময় চলে যাইতে পারে, এই আলসেমিতে লিখবা না, এই কাজটা না করলেই ভালো হবে। বাসায় একটু প্র্যাকটিস করবে, একটু হাতে লিখবে, দেখবে তুমি 2 পৃষ্ঠার মধ্যে শেষ করতে পারছো কিনা, কতক্ষণ লাগছে, এই জিনিসটা একটু একবারের জন্য হলেও প্র্যাকটিস করবে, তাহলে তোমার মনে থাকবে। পরীক্ষার হল তো মাথায় হ্যাং হয়ে যায়, কাজ করে না, তাহলে তখন তুমি কিন্তু ভুলে যাবা কোনটার পরে কোনটা ছিল। এটা একটু মুখস্থ করবে, একটু সময় ব্যয় করবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এরপরে যদি আমরা চলে যাই, এরপরে আমরা চলে যাচ্ছি ঋণ দানের জন্য আবেদন, ঠিক আছে। তো ঋণ দানের জন্য আবেদন মানে ব্যাংক ঋণ যেটা বলে, ব্যাংক ঋণ। এখন ব্যাংক ঋণটা কেন নেওয়া হয় এটাই অনেকে জানে না, ব্যবসায়িক পত্র যেটা আর কি, এটা অনেকে জানে না। ব্যাংক ঋণটা আসলে নেওয়া হয় ব্যবসার উদ্দেশ্যে। ওই ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকবে, তার একটা সেভিংস আছে এখানে, সে এখান থেকে আগেও টাকা নিয়েছে, এখন আবার সেই টাকাটা সে পরিশোধ করেছে, এখন তার ব্যবসা সম্প্রসারণের প্রয়োজন, ব্যবসাটাকে সে বড় করতে চায়, এজন্য আরো কিছু টাকা দরকার, এতদিনের মধ্যে সেই টাকাটা পরিশোধ করে দিবে, এই কথাগুলো এখানে লেখা থাকে, ঠিক আছে। কিন্তু অনেকের হচ্ছে এমন অবস্থা ব্যাংক ঋণের জন্য, মানে এমন একটা অবস্থা, আমার পকেট খরচ লাগবে, আমাকে ব্যাংক দেন, ব্যাংক ঋণ দেন, তারপর বলে যে আমার মন খারাপ, আমার ব্যাংক ঋণ লাগবে, আমার আব্বার টাকা নেই, আমাকে ব্যাংক ঋণ দেন, এভাবে করে লিখে ব্যাংক ঋণের ক্ষেত্রে। আসলে আইডিয়া না থাকলে যেটা হয় আর কি, এই ধরনের কথাবার্তা লেখা যাবে না কিন্তু, ঠিক আছে? এখানে বইতে কিন্তু লিখাই আছে ব্যাংক ঋণটা কিভাবে লিখতে হবে, সেই নিয়মটা একটু দেখে নিবে। এই জিনিসটা ব্যাংক ঋণ এখানে একটাই আছে ব্যাংক ঋণের জন্য, এটা একটু গুরুত্বপূর্ণ। আরেকটা আছে ভিপি বা ডাকযোগে মানে অর্থ প্রেরণের বা বই প্রেরণের যে একটা বিষয় আছে সেটা তোমরা দেখে নিবে, ঠিক আছে? এরপরে আমরা চলে যাই, এরপরে হচ্ছে যে এই জিনিসটা এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা, সেটা হচ্ছে কি পত্রিকায় প্রকাশের উপযোগী একটি পত্র। পত্রিকায় প্রকাশের উপযোগী পত্র, এটাকে অনেকে গুলিয়ে ফেলে যে প্রতিবেদনের ক্ষেত্রে সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন, এটার সাথে কিন্তু অনেকে গুলিয়ে ফেলে। এই নিয়মটা কিন্তু আলাদা, আর সংবাদপত্রের প্রতিবেদনের নিয়মটাও কিন্তু আলাদা, ঠিক আছে? তো এখানে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে তোমার যে প্রথমে তোমার সম্পাদকের বরাবর থাকে দৈনিক ইত্তেফাক, ধরো এই একটা পত্রিকায় তুমি চাইলে ইউজ করতে পারো। বিতর্কিত যেমন প্রথম আলো নিয়ে অনেক বিতর্ক আছে এখন, সেটাকে আমরা অ্যাভয়েড করবো, সেটা লিখবো না। আবার দৈনিক ইত্তেফাক লিখলাম, কারওয়ান বাজার ঢাকা। বিষয়, এই বিষয়টা কিন্তু সকল পত্রিকা প্রকাশের উপযোগী চিঠির জন্য, সকল পত্রিকা প্রকাশের উপযোগী চিঠির জন্য এই বিষয়টা একই, ঠিক আছে? একই বিষয়টা, যে কোনো চিঠি হোক না কেন পত্রিকায় প্রকাশের উপযোগী, সেটা কিন্তু বিষয় কিন্তু এটাই থাকবে, বিষয় চেঞ্জ হবে না। তারপরে এখানে একটা লাইন আছে, এটাও চেঞ্জ হবে না। নিবেদক থাকবে নামটাম দিয়ে, এরপরে এখানে একটা শিরোনাম দিয়ে তোমার লেখাটা শুরু হবে, নিবেদক থাকবে, স্বাগত থাকবে, নাহলে তো বাস কথাটা শেষ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ আমার কথা হচ্ছে কি, তোমাদের ফোকাসটা থাকবে নিয়মের উপরে, বাংলা দ্বিতীয় পত্রের ফোকাসটা থাকবে নিয়মের উপরে। লেখা তুমি যতটুকু লিখো নিয়ম মাফিক লিখো, অনেক ভালো নাম্বার পাবে। এলোমেলো লিখবা, অনেকে করে কি দেখা যাচ্ছে সে ভাব সমাসান শেষ করেছে অর্ধেক পৃষ্ঠাতে এসে ওই অর্ধেক পৃষ্ঠা থেকে দরখাস্ত শুরু করে দিচ্ছে, প্রতিবেদন শুরু করে দিচ্ছে, ওখান থেকে সে সংবাদপত্রে প্রকাশের উপযোগী চিঠি শুরু করে দিচ্ছে। এই ধরনের কাজগুলো করবো না, আমরা নতুন পৃষ্ঠা থেকে শুরু করব। এবং আবার বলছি, আবেদনপত্র ডান পৃষ্ঠা থেকে শুরু করবে, এটা যে কোনো পৃষ্ঠা থেকে শুরু করতে পারবা, বেটার হয় ডান পৃষ্ঠা থেকে শুরু করলে ভালো হবে। প্রতিবেদন যে কোনো পৃষ্ঠা থেকে শুরু করতে পারবা, কিন্তু পৃষ্ঠার এটা যেন মার্জিন থেকে হয়, মার্জিন মানে একেবারে শুরুর প্রান্ত থেকেই যেন লেখাটা শুরু হয়, ঠিক আছে? তাহলে এই নিয়মটা মেনে লিখবা, এই নিয়মটাকে একটু বাসায় প্র্যাকটিস করবা, ঠিক আছে? তারপরে আমরা চলে যাই, এরপরে হচ্ছে দেখো যে প্রতিভা বয়স একটা পত্র রচনা করেছে, এটাও সেম আর কি, সেই সেম জিনিসটাই এখানে আছে। তারপরে আমরা চলে যাব চিঠি। চিঠি দেখো, চিঠি কিভাবে লিখবো আমরা? চিঠির ক্ষেত্রে দেখো প্রথমে হচ্ছে যে এই যে তারিখ ঠিকানা থাকবে এটা শুরুতে, এরপরে হচ্ছে মানে লাইনটা দেখো, লাইনটা কিন্তু দেখছো এই লাইন বরাবর থাকবে, কিন্তু এটা গ্যাপ থাকবে। অনেকে এখান থেকে লিখে ফেলে মানে ধরো যে প্রিয় অমুক তমুক দিয়ে এখান থেকে লেখা শুরু করে দেয়, এটা বরাবর, এটা বরাবর হবে না, একটু নিচ থেকে হবে, অ্যাড্রেসিংটা হবে। তারপর হচ্ছে শুভেচ্ছা বিনিময় লেখাটা হবে। এখানে হচ্ছে ইমেইলের মাধ্যমে তুমি দিতে পারো, চাইলে ইমেল করে দিতে পারো, ইমেল ফরম্যাটে দিতে পারো, অথবা খাম আকারে দিতে পারো, কিন্তু নিয়মটা ঠিক রাখবে। কেমন, এই পাশ থেকে হবে তারিখ, ঠিকানা, ইতি, এগুলা কিন্তু ডান পাশে, এই যে আমার হাতের বাম পাশেই হবে, আর শুভেচ্ছা বিনিময়টা ডান পাশ থেকে শুরু হবে। এই নিয়ম ফলো করেই লিখবে, ঠিক আছে? অর্থাৎ বইতে যে নিয়ম আছে সেই নিয়ম ফলো করেই তোমরা লিখতে পারবে। এরপর আমরা চলে যাচ্ছি কোথায়? এরপর আমরা চলে যাচ্ছি সংবাদ প্রতিবেদন প্রস্তুত করা। তোমাদের বইতে মাত্র 2টা থেকে 3টা সংবাদ প্রতিবেদন তোমাকে করতে হবে। যেহেতু বিগত বছর যেই দুইটা চলে আসছে ওই দুইটাকে বাদ দিয়ে তুমি বাকি 3টা পড়ো, ঠিক আছে? একেবারে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে প্রথমে হচ্ছে তুমি এখানে একটা বক্স করবা। এই জায়গাতে আমি বক্সটা আসলে করা নাই, বাট তোমরা একটু বক্স করে দিবা যে এই জিনিসটাকে বক্স করে দিবা শুরুতেই। এখানে আরেকটা জিনিস চাইলে অ্যাড করা যায়, সেটা হচ্ছে প্রতিবেদনের, সেটা হচ্ছে কি, ধরো আমি বক্সটা কেটে দিই, সে প্রতিবেদনের ধরন, ঠিক আছে, প্রতিবেদন ধরন, এই লাইনটা কিন্তু সেম লাইনে রাখবা, ঠিক আছে? এটা এই কলমগুলো সেম লাইনে রাখবা। প্রতিবেদনের ধরন এখানে কি আছে, প্রতিবেদনের ধরনে লিখবা যে সংবাদ প্রতিবেদন, সংবাদ প্রতিবেদন। লেখার এলিমেন্ট যত বাড়াতে পারো, লেখার এলিমেন্ট যত বাড়াতে পারো, এটা লিখে সুন্দর করে একটা ঘর সংসার করাই দিবা, তাকে একটা ঘর করে দিবা, শিরোনাম দিবা, শিরোনাম দেওয়ার পরে লেখাটা শুরু হয়ে যাবে। এখানে একটা অ্যাড্রেসিং আছে যে সুমন আগ্রাবাদ স্টাফ রিপোর্টার লিখে, অনেকে দৈনিক নিজস্ব প্রতিবেদক লিখে, স্টাফ রিপোর্টার লিখে, তুমি এই শব্দগুলো লিখে তারিখ টারিখ দিয়ে এখান থেকে শুরু হতে পারে, ঠিক আছে লেখাটা। ওকে, তাহলে এই নিয়মে তুমি লিখবা। এবং এটা শেষ করার পরে দেখো এখানে পুরো জিনিসটা লেখা আছে, ঠিক আছে? এখানে এটাও একটা আছে, এটা একটা ফরম্যাট। আচ্ছা, আগের ফরম্যাট আমরা দেখি। এই ফরম্যাটে তুমি লিখবা, শেষের দিকে প্রতিবেদক অমুক কটা লিখে দিবে প্রতিবেদক। জাস্ট নিচের দিকে কি লিখতে হবে, নিচের দিকে তোমাকে লিখতে হবে প্রতিবেদক ক। যদি নাম থাকে, নাম যদি প্রশ্ন দেওয়া থাকে নামটা ব্যবহার করবে। এটা একটা নিয়ম, মানে সংবাদ প্রতিবেদন লেখার জন্য এটা একটা নিয়ম। আপাতত তোমরা এই নিয়মটাকে অনুসরণ করো। যারা আরেকটু কঠিন মনে হবে যাদের কাছে, বা আরেকটু চাচ্ছ যে আরেকটু ভালো একটা প্রতিবেদনের চাও যারা, তারা চাইলে এই নিয়মটাকে ইউজ করতে পারো।
তারা চাইলে এই নিয়মটাকে ব্যবহার করতে পারো। সেটা কি দেখো যে এই যে দরখাস্তের মতো করে 18 এপ্রিল তারিখ দিয়ে প্রধান শিক্ষক অমুক স্কুল, যে এখানে বিষয়টা লেখা আছে, এখানে একটা সূত্র ব্যবহার করে, তাই না? সূত্রটা নিয়ে অনেকের মাথা নষ্ট হয়ে যায়, স্যার এটা কি সূত্র কিছু বুঝি না, আ স ক ও বি, এগুলো হচ্ছে কিছু না, জাস্ট স্কুলের সংক্ষিপ্ত রূপগুলা, ঠিক আছে, উচ্চ বিদ্যালয়, হ্যাঁ, সংক্ষিপ্ত রূপ দিয়ে তারপরে হচ্ছে চ দিয়ে চট্টগ্রাম বুঝাচ্ছে, 27/2024 যে কোনো একটা নাম্বার, সাল আর একটা নাম্বার দিয়ে করা যায়, এটা সূত্র করা যায়। তারপরে এখানে একটা অ্যাড্রেসিং থাকে যে আপনার আদেশক্রমে আগ্রহ সরকারি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত বাংলা নববর্ষ উদযাপন সম্পর্কে একটা প্রতিবেদন উপস্থাপন করা হলো, তারপরে শিরোনাম দিয়ে প্রতিবেদনটা শুরু হয়, ঠিক আছে। এরপরে দেখো এই নিয়মে তুমি যখন করতে চাবা, এটাও লেখা অনেক বড় করে লিখতে পারবা, কারণ যেহেতু নিয়ম কানুন আছে অনেক সময়। এই যে দেখো এখানে আছে, আবার ওই যে শুরুতে আমরা সংবাদ প্রতিবেদনে যে একটা বক্স করেছিলাম, এই বক্সটা কিন্তু এই প্রতিবেদনটা শেষে অ্যাড করতে পারো এবং শেষে খাম ব্যবহার করতে পারো। এই নিয়মটা ইউজ করলে হবে কি, তোমার পৃষ্ঠা অনেক যাবে, আর লেখাও প্রচুর লিখতে পারবা এবং নাম্বার অনেক ভালো আসার সম্ভাবনা বেশি এই নিয়মে। আগের নিয়মটা তো লিখতে পারো, স্যারের যদি মনোপুত হয় স্যার নাম্বার দিবে, অবশ্যই নাম্বার দিবে। তুমি যে কোনো একটা নিয়ম ফলো করতে পারবো। যারা চাও যে মানে ফার্মলি দৃঢ়ভাবে চাও যে আমার ভালো নাম্বার অবশ্যই আমার লাগবে, তারা সেকেন্ড নিয়মটাকে ফলো করতে পারো, বাট প্রথম নিয়মটা তাতেও কোনো সমস্যা নেই। এবং এগুলা কিন্তু আমি তোমাদেরকে পিডিএফ গুলো আমার তোমাদেরকে আমি গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? এগুলো নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই। এরপরে হচ্ছে যে রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র। আমন্ত্রণপত্রের শুরুতে একটা অ্যাড্রেসিং থাকবে, শিরোনাম থাকবে, এই যে একটা শিরোনাম থাকবে, এখানে হচ্ছে একটা অ্যাড্রেসিং থাকে, তারিখ দিয়ে আগামী 25শে বৈশাখ 1425 বৃহস্পতিবার 1 মে 2025 সকাল 10টায় রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে অমুক স্কুলের সাংস্কৃতিক পরিষদের উদ্যোগে একটা আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে যে থাকবে তার নাম, তারপরে হচ্ছে যে তোমার মূল প্রবন্ধ উপস্থাপন করবেন যে তার নাম থাকবে, ওকে, সভাপতিত্ব করবেন কে তার নাম থাকবে। এই তিনজনের নাম দিয়ে তোমাদের এই আমন্ত্রণ পত্রটা থাকবে। এটা আপনার উপস্থিতি আন্তরিকভাবে কামনা করছি। শেষে নামটা থাকবে এবং সে কোন সংগঠনের সেই নামটা থাকবে। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে এই জিনিসটা মাস্ট, এই জিনিসটা অবশ্যই দিতে হবে। সেটা কি? অনুষ্ঠান সূচিটা দিতে হবে, ঠিক আছে? অনুষ্ঠান সূচি অবশ্যই দিতে হবে। এইভাবে করে সুন্দর করে একটা বক্স করে, হ্যাঁ, এই যে তা একই মাপের একই জায়গাতে ক্লোন দিয়ে সময় দিয়ে অনুষ্ঠান সূচিটা অবশ্যই দিবে। তাহলে খাতাটা দেখতেও সুন্দর লাগবে। এটা দুই পৃষ্ঠা যাইতে পারে, কোনো সমস্যা নেই, এক পৃষ্ঠাতে লিখতে হবে তা না, তুমি এটাকে দুই পৃষ্ঠা লিখতে পারো, বেটার এক পৃষ্ঠাতে লিখতে পারলে সেটা খুবই বেটার হয়। কিন্তু যদি এক পৃষ্ঠা না হয় কোনো সমস্যা নেই, তুমি দুই পৃষ্ঠাতে অবশ্যই যেতে পারবে, ঠিক আছে? তো এই অনুষ্ঠান সূচিটাকে তোমরা ফলো করবে।
ওকে, তাহলে আমাদের মোটামুটি আলোচনা এটুকু পর্যন্ত থাকুক। লাস্ট ওয়ান যেটা থাকছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে রচনা। লাস্ট ওয়ান যেটা সেটা কি, রচনা। দেখো রচনার জন্য আমি তোমাদেরকে গ্রুপে বেশ কয়েকটা রচনাই দিয়েছি এর আগেও, আরো কয়েকটা রচনা তোমাদেরকে দিব, যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবে। এবং রচনার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথম পৃষ্ঠাতে দুইটা প্যারা আমরা লিখবো, তাই না? দুইটা প্যারা লিখবো আমরা। ওকে, দুইটা প্যারা লিখবো। এই প্রথম পৃষ্ঠার দুইটা প্যারা মুখস্থ করবা ভালো করে, তুমি যে দুইটা প্যারা লিখবা ওই দুইটা প্যারা মুখস্থ করবা, আর শেষের দিকে উপসংহারটা মুখস্থ করবা, ঠিক আছে? উপসংহারটা মুখস্থ করবা, উপসংহার মুখস্থ করতে হবে। ওকে, এরপরে হচ্ছে বাকি যে পয়েন্ট, জাস্ট পয়েন্টের নামগুলো মুখস্থ করবা, পয়েন্ট মুখস্থ করবা, পয়েন্টের নাম মুখস্থ করবা। এর সাথে হচ্ছে কবিতা প্লাস উক্তি প্লাস তথ্য যেগুলো থাকবে, যেই প্যারায় যেই কবিতা যেই উক্তি যেই তথ্য থাকবে সেগুলাকে মুখস্থ করবা এবং লিখবা, নোট করবা, বারবার নোট করবা। একটা ধরো যে তুমি ধরে নিলে আমি স্বদেশপ্রেম বা অধ্যবসায়, অধ্যবসায়ের জন্য কোন কোন প্যারায় কোন কবিতার লাইন ইউজ করবা, কোন কোটেশন ইউজ করবা, কোন ইংরেজি বাক্য ব্যবহার করবা, সেটা কিন্তু তুমি লিখে রাখবা, নোট করে রাখবা। অর্থাৎ শুধুমাত্র রচনার ক্ষেত্রে শুধুমাত্র পয়েন্টগুলো মুখস্থ করবা। আর প্রথম পৃষ্ঠার লেখাগুলো যেহেতু আমাদের অবশ্যই ভালো লিখতে হবে ভাই, প্রথম পৃষ্ঠার যদি ভূমিকা যদি সুন্দর না হয় তোমার জন্য ভালো নাম্বার আসবে না, যতই ভালো লিখো না কেন ভূমিকাটা অবশ্যই সুন্দর হতে হবে। সুন্দর হওয়ার মানে হচ্ছে লেখাটা যাতে, তুমি তো আর লেখক না যে তুমি অনেক ভালো লিখতে পারবে, তাই না? অনেকে আছে পারবে, হ্যাঁ, কিন্তু সবাই তো না। তাই তো সেই জন্য আমাদেরকে প্রথমে লেখকদের সাহায্য নিতে হবে যারা ভালো পারে, অর্থাৎ তারা কারা, যারা বইতে লিখে আছে সেগুলোকে আমি প্রথমে মুখস্থ করে ফেলবো প্রথম পৃষ্ঠার জন্য, যাতে স্যার দেখলে মনে করে না আসলে ছেলেটা অনেক জ্ঞানী মানুষ, অনেক কিছুই জানে, তাই না? কবিতার লাইন টাইন দিয়ে চেষ্টা করবা প্রত্যেকটা রচনা কবিতার লাইন দিয়ে শুরু করার জন্য, প্রত্যেকটা রচনা কবিতার লাইন দিয়ে শুরু করার চেষ্টা করবা। এই ক্ষেত্রে নোট করার যে কোনো নোটের জন্য আমার কাছে, আমি তো আছি তোমাদের সাথে, তোমরা আমাকে যে কোনো সময় নক দিতে পারবে, যে কোনো সময় আমার কাছে সাহায্য চাইতে পারো, আমি তোমাদের জন্য তোমাদেরকে সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত আছি, ঠিক আছে? রচনার জন্য তাহলে আমাদের কি করতে হবে, জাস্ট গুটি বাঁধা আমি রচনা সাজেশন দিয়েছি, ওই রচনাগুলোর পয়েন্টগুলো রেডি করবা, 20-25টা যা পারো, মানে কমপক্ষে 15টা প্যারা কমপক্ষে লিখতেই হবে 15 নাম্বার 20 নাম্বারের জন্য, আরো বেশি 20 25 30, অনেকে 30 প্যারাও লিখে, ঠিক আছে না? ওকে, তাহলে হচ্ছে যে এইভাবে রচনাটা রেডি করবা, অর্থাৎ প্রথম পৃষ্ঠাটা যাতে ভালো হয়, ওই প্রথম পৃষ্ঠার লেখাগুলো মুখস্থ থাকবে, উপসংহারটা মুখস্থ থাকবে, পয়েন্টগুলো মুখস্থ থাকবে, কবিতার লাইন মুখস্থ করবা, ঠিক আছে? ওকে, তাহলে আজকে আমাদের ক্লাস এটুকু পর্যন্ত থাকলো। আমি মোটামুটি সবগুলো বিষয় আলোচনা করেছি। তাহলে মূল কথা হচ্ছে স্যার, বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশে ভালো নাম্বারের জন্য ফোকাস থাকবে নিয়মের উপরে, কৌশলের উপরে। লিখে আমি বানিয়ে বানিয়ে যা লিখতে পারি, ঠিক আছে, বানিয়ে বানিয়ে যা লিখতে পারি, তবে কিছুটা আমাকে শিখতেও হবে, কারণ আমি তো আর লেখক না যে বানিয়ে বানিয়ে সব ভালো লিখতে পারবো, আমাকে কিছুটা আয়ত্ত আনার জন্য শিখতেও হবে। তা আজকে ক্লাস এই পর্যন্ত থাকলো। সবাইকে অনেক শুভেচ্ছা এবং প্রস্তুতি ভালোভাবে নিতে থাকো, পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশা রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।